যন্তর-মন্তরে ধর্না। মণিপুরে কুকিদের জন্য পৃথক প্রশাসন দাবি করে রাজ্যের 10 জন কুকি মন্ত্রী বিধায়ক দিল্লির যন্তর-মন্তরে ধর্না দিলেন। তারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে স্মারকপত্র জমা দিয়ে দাবি করলেন, কুকিজোদের জন্য আইন প্রণয়নের ক্ষমতাসম্পন্ন পৃথক কেন্দ্রশাসিত প্রশাসনই মণিপুরকে শান্ত করার একমাত্র সমাধান সূত্র। ধর্নায় বসা বিধায়কদের মধ্যে 7 জনই বিজেপির। মণিপুর সরকার ও মেইতেইরা কুকি জঙ্গিদের দুটি যৌথ মঞ্চের সঙ্গে থাকা সংঘর্ষবিরতি চুক্তি ভেঙে দিয়ে পুরোদমে সেনা অভিযানের পক্ষে সওয়াল করলেও কুকি বিধায়কদের দাবি, ইউপিএফ ও কেএনও মঞ্চে থাকা সংগঠনগুলির সঙ্গে রাজনৈতিক আলোচনা করতে অযথা দেরি করা হচ্ছে এবং সংঘর্ষবিরতি ভেঙে শান্তি প্রক্রিয়া বানচাল করার চেষ্টা হচ্ছে। উল্লেখ্য, ওই দুই মঞ্চের অধীনে 2-3টি কুকি জঙ্গি সংগঠন আছে, যাদের সদস্য সংখ্যা সরকারি হিসেবে 2226। স্মারকপত্রে বলা হয়েছে, মেইতেইরা দীর্ঘদিন ধরে কুকিদের সঙ্গে পাহাড়ের উন্নয়ন নিয়ে বৈষম্য করে আসছে। কেন্দ্রীয় উন্নয়ন তহবিলের টাকাও পাহাড়ে ঠিকমতো দেওয়া হয়নি। তারা অন্তর্বর্তী পরিকল্পনা তৈরি করে জনজাতি এলাকার উন্নয়নে সরাসরি কেন্দ্রীয় সাহায্য পাঠানোর প্রস্তাব রাখেন। এদিকে ইম্ফলে এদিন আন্তর্জাতিক মানবাধিকার দিবসে আফস্পা প্রত্যাহারের দাবিতে ও কুকিদের হাতে মেইতেইদের হত্যার ঘটনার ন্যায় দাবি করে হাজার হাজার মানুষ 5 কিলোমিটার লম্বা মিছিল করলেন। পুরোভাগে ছিলেন মহিলা ও ছাত্ররা।